যন্ত্রণা করে না কি হয় এটা বলো তো আমাদের সাথে।
যন্ত্রণা, ব্যথা।
আমার একটাই অনুরোধ, আপনারা যে যেখানে আছেন সবাই আমার সোনা পাখির দিকে এগিয়ে আসেন সাহায্যের হাত নিয়ে, আমি যেন তার ভালো ট্রিটমেন্ট করতে পারি, ওরে যেন সুস্থ করি আল্লাহ আমার বুকে ফিরাই দেয়।
জি জি আপনাদের
আপনারা সবাই সেই চেষ্টাটা আমার জন্য করেন।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন, আজকে খুবই দুঃখজনক একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে এসেছি এবং এতটা ভয়াবহ যে এটা আসলে আপনি কল্পনা করতে পারবেন না। আজকে ছোট্ট একটি সোনামণির কাছে এসেছি, যে এসে দেখি সে ক্যান্সার আক্রান্ত। এতটাই ভয়াবহ অবস্থা যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তার পরিস্থিতি বর্তমান যে অবস্থার ভিতরে আছে আমি একটু দেখাই। ছোট্ট সোনামণিটি ক্লাস এইটে পড়ে, কিন্তু তার যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, হ্যাঁ এটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ তার যে অবস্থা সেটা আসলেই ভয়াবহ অবস্থা। কিন্তু তার বাবার এখন কোনো সামর্থ্য নেই যে তাকে সুচিকিৎসা করাবে। অলরেডি চার লক্ষ টাকা খরচ করে এই পরিস্থিতির ভিতরে তারা বর্তমান জীবনযাপন করছেন। বাবা একজন কৃষক হওয়ার ফলেও তারপরেও মেয়ের জন্য চেষ্টা করে এখন ব্যর্থ হয়ে বাসায় এভাবে দিন দিন শেষ হয়ে যাচ্ছে। কিন্তু একটি সুসংবাদ যে তা তারা পাসপোর্ট কমপ্লিট করে বাসায় বসে আছে, আপনাদের মতো মানুষের অপেক্ষায়, আপনাদের মতো মানবিক মানুষের অপেক্ষায় তারা আছে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যেন এই ছোট্ট সোনামণিটির সুচিকিৎসার ব্যবস্থা করতে পারে তার বাবা মা, এবং এই বাচ্চাটি যেন আবারও সুস্থ হয়ে তার বাবাকে বাবা বলে ডাকতে পারে, মাকে মা বলে ডাকতে পারে। এখন আমি তার মায়ের সাথে একটু কথা বলতে চাই, আসলে তার সন্তানের এই অবস্থা কিভাবে হয়েছে। আপা, আপনার এই সন্তানের অবস্থাটা এটা কিভাবে হয়েছে আসলে একটু বলেন তো আমাদেরকে।
ও পুকুরে পড়ে গেছিল, পড়ে যাওয়ার পরে দশ পনেরো দিন আর কোনো সমস্যা হয়নি, ব্যথা যন্ত্রণা হয়নি, আমারে কিছু বলেও নি।
জি জি জি
দশ পনেরো দিন পর যখন ব্যথা যন্ত্রণা হয়েছে, হালকা ফোলা ফোলা ভাব, তখন ডাক্তারের এখানে নিয়ে গিয়েছিলাম।
জি
নিয়ে যাওয়ার পরে পনেরো দিন যাবৎ একটু ঔষধ দিয়েছে, ব্যথার ঔষধ ইঞ্জেকশন দেওয়ার পরে যত দিন গেছে তত বেড়েছে। তারপর পরীক্ষা নিরীক্ষা করার পরে ধরা পড়ে যে আমার বাচ্চার ওই জায়গায় ক্যান্সার ধরা পড়েছে।
জি এখন আপনার কোনো বক্তব্য থাকবে মানুষের কাছে, মানুষের জন্য?
আমার একটাই অনুরোধ, আপনারা যে যেখানে আছেন সবাই আমার সোনা পাখির দিকে এগিয়ে আসেন সাহায্যের হাত নিয়ে, আমি যেন তার ভালো ট্রিটমেন্ট করতে পারি, ওরে যেন সুস্থ করি আল্লাহ আমার বুকে ফিরাই দেয়।
জি জি আপনাদের
আপনারা সবাই সেই চেষ্টাটা আমার জন্য করেন।
আমি আর কিছু চাই না, ওরে যেন আমি ভালো জায়গায় নিয়ে ভালো ট্রিটমেন্ট করাই বাড়ি আনতে পারি। আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ।
আচ্ছা, আপনাদের বিকাশ নাম্বারটা একটু বলেন,
Zero one seven nine zero zero four eight zero eight two,
আবার একটু বলেন।
zero one seven nine zero zero four eight zero eight two.
জি, তুমি কোন ক্লাসে পড়ো?
Class eight.
এইটা পড়ো। তোমার নাম কি?
সোনামণি।
সোনামণি নাম।
হুম।
দেখেন আসলেই সে সোনামণি সোনামণির মতোই দেখতে, কিন্তু তার মানে আসলে এটা কেমন যন্ত্রণা করে না কি হয় এটা বলো তো আমাদের সাথে।
হুম, যন্ত্রণা, ব্যথা দুইটা।
খুব যন্ত্রণা করে, ব্যথা করে।
হুম।
আচ্ছা, এই তুমি এদিকে তাকাও তো, চোখে দেখেন তার একটা কেমো দেওয়ার পরে একটা দাগ এসেছে চোখে। হ্যাঁ, সবাই দোয়া করবেন, আপনারা যারা সাহায্য করতে পারবেন না, এগিয়ে আসতে পারবেন না, অবশ্যই দোয়া করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমরা তাকে সুস্থ করতে চাই। হ্যাঁ, এখন তার বাবার সাথে আমরা একটু কথা বলবো যে আপনার মেয়ের পেছনে আপনি কেমন টাকা খরচ করেছেন আসলে?
আমি এই পিছনে এই পর্যন্ত চার লক্ষ টাকা টাকা খরচ করছি।
জি,
খরচ করার পরে এখন যে পর্যায়ে এসে দাঁড়াইছে, এখন চিকিৎসা করারও টাকা নেই, এরম পর্যায়ে এসে দাঁড়াইছি, আর কিছু নেই।
আর কিছু নেই, বিটি বাড়ি বিক্রি সারা।
কিছু নাই না?
বিটি বাড়ি ছিল একটুখানি, তাও বিক্রয় করে দিছি,
না না, বিটি বাড়ি বিক্রি সারা।
মানে বাড়িও বিক্রি করে দিয়েছেন?
দিয়ে হ্যাঁ বাড়ি বিক্রি করে দিছি।
দেশে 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 ভাই।
খুব অসহায় অবস্থা।
মানে বাড়িও বিক্রি করে দিয়েছে?
বিটি বাড়িতেও বিক্রি করা হয়ে গেছে জমি।
আরে হ্যাঁ, বাসা বিক্রি করে দিয়েছে এনারা।
হ্যাঁ হ্যাঁ, ওই বিক্রি হয়ে গেছে।
আরে আল্লাহ, এরকম ঘটনা নাকি?
খামার ছিল, খামার ঘিরে তাই মেয়েটা।
খামার ঘিরা নাই, দেখিস না যাও।
আরে মানে মেয়ের জন্য বাসাও বিক্রি করে দিয়েছেন।
দেশে
আরে আল্লাহ।
ওর কিছুই নেই।
হ্যাঁ দেখেন আসলে এখন আসলে ইনশাল্লাহ যারা ভিডিওটি দেখছে তারা ইনশাল্লাহ এগিয়ে আসবে, কারণ আমার এতটুকু বিশ্বাস আমি রাখি আর আমি বিশ্বাস নিয়ে ভিডিও তৈরি করি, কারণ আপনাদের প্রতি আমার ভীষণ বিশ্বাস, ইনশাল্লাহ এগিয়ে আসবেন।
এখন ওই সবার সবার দেওয়া
এবং শুধু তাই নয়, যেন এই শিশুটি সুন্দরভাবে চলতে পারে এবং তার মা যে বিকাশ নাম্বারটি আপনাদেরকে বললো, ওই বিকাশ নাম্বারে এবং ওই নাম্বারে তো নগদ আছে, এই নাম্বারে বিকাশ, এই নাম্বারে নগদ, আর ওই নাম্বারে আমি হোয়াটসঅ্যাপ অথবা ইমু খুলে দিব, ওই নাম্বারে আপনারা ফোন দিয়ে দেখবেন, কনফার্ম হবেন। যারা আমি বিশ্বাস করি যারা অনেক বেশি এগিয়ে আসেন তারা এই বিষয়টা একটু খেয়াল করবেন ভাইয়া বা বোন, বা আপনারা যারা মানবিক মানুষ আছে, যাদের ভিতরে মনে মনসত্ব আছে, তারা অবশ্যই একটু এগিয়ে আসবেন। দেখেন তার শেষ পরিস্থিতি, এবং তার বাবা কিন্তু একজন কৃষক। আপনি আসলে কি কাজ করেন?
আমার একটা জন খাটি বড় কাজ করি।
ওই জোন খাটে ভাই, তিনশো টাকার জোন, তাতে চাইল ডাল কিনা সব, এই ট্রিটমেন্ট সব জানে যা তিনশো
বড় জন, তিনশো টাকার জন।
আমরা গ্রামবাসী, আমরা জানি সবাই, আসলে ও খুব অসহায়।
টাকা জন। তাও সব দিন ভাই, সব দিন কাজ ভাই,
আপনারা গ্রামবাসী তাই তো?
আমরা গ্রামবাসী খুব অসহায়।
হুম, সব দিন কাজ হয় না না?
সব দিন কাজ ভাই না ভাই, আমরা এই পাশাপাশি বসানো বাড়ির লোকও জানে।
ও এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে তার ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বাড়িটাও বিক্রয় করে দিয়েছেন এবং বাড়িটা বিক্রয় করে দিয়ে হ্যাঁ চিকিৎসা করাইছেন, কিন্তু আসলে তাদের সুফল পায়নি। আসলে বিষয়টা হয় কি, সঠিক চিকিৎসা না পেলে কোনো কিছুই সুস্থ হতে পারে না।
পারে না।
তার দুইটা মেয়ে, দুইটা মেয়ে, এই একটা শুয়ে আছে আর একটা বসে আছে। হ্যাঁ, তো এই অবস্থার ভিতরে সে তারা আছে। এবং মা যে কথাটি বলল, আমি সেই কথা ধরেই বলতে চাই, আপনারা সবাই এগিয়ে আসবেন, অন্তত ভালো চিকিৎসা যেন তারা করাতে পারে। অলরেডি তাদের পাসপোর্ট কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ইন্ডিয়ায় যাওয়ার জন্য যে অর্থটা প্রয়োজন, আপনারা সবাই যে যেমনি পারেন, আমি আজকে এই কথাটা বলে গেলাম, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, যে যেমনি পারেন বিকাশে দিয়ে দিবেন, যে যেমনি পারেন, আর কোনো কম্প্রোমাইজ না। অবশ্যই এগিয়ে আসবেন। আর বিদেশে যে ভাইগুলো থাকে, আমার প্রাণের ভাই যারা আছে, তারা অবশ্যই এগিয়ে আসবেন। যে নাম্বারটি বললো এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন এবং যারা অসহায় মানুষ আছে তাদের প্রতিও খেয়াল রাখবেন। সর্বশেষ বলতে চাই, ভিডিওটি অনেক বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।